২০২৫ সালের সকল চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ বাংলা কারক ও বিভক্তি নির্ণয় করুন, যা ডিসেম্বর মাসের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন থেকে বাছাইকৃত ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক নম্বর, আষাঢ়ে বৃষ্টি হয়, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। খ নম্বর, অল্পবিদ্যা ভয়ঙ্করী, কর্মকারকে শূন্য বিভক্তি। গ নম্বর, রেখো মা দাসেরে মনে, এখানে দাসেরে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। ঘ নম্বর, ধোপাকে কাপড় দেও, দেও কথাটা আছে, কর্মকারকে চতুর্থী বা দ্বিতীয়া বিভক্তি। অধ্যয়নে বিরত হতে নেই, অপাদান কারকে সপ্তমী বিভক্তি। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, উত্তর কর্মে দ্বিতীয়া। সব ঝিনুকেই মুক্তা মেলে না, উত্তর অপাদান কারকে সপ্তমী বিভক্তি। তিলে তৈল আছে, উত্তর অধিকরণে কারণে অধিকরণে সপ্তমী বিভক্তি। অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। ছাত্ররা বল খেলে, উত্তর করণে শূন্য। জল পড়ে পাতা নড়ে, উত্তর কর্তায় শূন্য। আকাশে আজ অনেক তারা উঠেছে, উত্তর অধিকরণে সপ্তমী। তারা সবাই মিলে গল্প করছে, উত্তর কর্মকারকে শূন্য। এ কলমে ভালো লেখে না, উত্তর করণে সপ্তমী। ভিক্ষা দেও দুয়ারে ভিক্ষুক, এখানে ভিক্ষুক শব্দ থাকার কারণে সম্প্রদানে শূন্য, উত্তর সম্প্রদানে শূন্য। কপাল ভাসিয়া গেল নয়নের জলে, সভ্যম্য। গাড়ি স্টেশনে ছাড়ে, উত্তর অপাদানে শূন্য বিভক্তি। রকিব অঙ্কে কাঁচা, এখানে অঙ্ক শব্দটি অধিকরণ কারক, উত্তর অধিকরণ কারক। বিপদে বিপদে থেকে বাঁচাও, অপাদান কারক। বিপদ বিপদে বাঁচাও, অধিকরণ কারক। শক্তি থেকে মুক্তি মেলে, অপাদান কারক। শক্তিতে যুক্তি মুক্তি হয়, অধিকরণ কারক। জমি থেকে ফসল পায়, অপাদান কারক। জমিতে ফসল হয়, অধিকরণ কারক। সমস্ত সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে সকল সরকারি চাকরির প্রশ্ন সমাধান, সাধারণ জ্ঞান এবং বাংলা এবং ইংলিশ সবই পাবেন ইনশাল্লাহ। সবাই চ্যানেলটির পাশে থাকবেন এবং কবে কোন পরীক্ষা আসবে তার বিস্তারিত জানতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটির পাশেই থাকুন।